নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে বলো কলকাতা টিভির পর্দায় কাজীপাড়া বারোয়ারি বর্ষ পঁয়ত্রিশ। আমরা এই মুহূর্তে বলো কলকাতা টিভি শারদ যোদ্ধা সম্মান দু হাজার পঁচিশ এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড যৌথ উদ্যোগে যে বলো কলকাতা টিভি আমাদের পর্দায় দেখতে পাচ্ছেন প্রতিমা, আমরা আস্তে আস্তে প্রতিমাকে দর্শন করাচ্ছি আমাদের পর্দায়। এই মুহূর্তে প্রতিমায় সেই সাবেকিয়ানার ছোঁয়া দেখা যাচ্ছে বলো কলকাতা টিভি পর্দায়। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমাদের যাদের বলো কলকাতা টিভির চোখ চোখ রেখেছেন, যারা ফলো করছেন।